নমস্কার বন্ধুরা, আমি সায়মা। আজকে আমরা বানাবো keema potol. এটি পটলের একটি ভিন্ন স্বাদের রেসিপি। চিকেনের যে সলিড পিসগুলি এর পাতে ওর পাতে ঘোরাঘুরি করে, সেটি আর কারোর পাতে ঘুরবে না, যে পাতে পড়বে সেই পাতেই শেষ। এই keema potol বানানোর জন্য আমরা পটলগুলো একটু বড় সাইজের নেব এবং গাটি এইভাবে স্ক্র্যাচ করে নেব। পটলটি এইভাবে স্ক্র্যাচ করা হয়ে গেলে আমরা পটলটি দু টুকরো করে কেটে নেব। খোলা ছিলব না আমরা, তাহলে পটলের শেপটা নষ্ট হয়ে যাবে। সব পটলগুলি আমার কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে এবং এর সাথে আমি দুটো বড় সাইজের আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে পটলগুলি আমরা ভেজে তুলে নেব। এই রান্নাটি সুস্বাদু কিন্তু সময় সাপেক্ষ। ভালো রান্না খেতে হলে একটু সময় তো দিতেই হবে। পটলটা কড়াইতে দিয়ে আমরা হাফ টেবিল স্পুন নুন দিয়ে দেবো এবং ভাজতে থাকবো। ততক্ষণ ভাজবো যতক্ষণ না লাল হয়ে আসছে। পটলগুলি বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একে একে সব পটলগুলি তুলে নেব। এবার ওই একই তেলে আমরা 2-3টে তেজপাতা, 2 ইঞ্চি পরিমাণ দারচিনি এবং দুটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলি দিয়ে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করার পর আমরা যে বোনলেস চিকেনগুলো আমরা keema করে রেখেছি ওটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আমরা 1 থেকে 2 মিনিট। তারপর এর মধ্যে হাফ টেবিল স্পুন নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখবো আরও 2 থেকে 3 মিনিট এবং গ্যাসের ফ্লেমটি লো করে দেবো। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটি সরিয়ে দেবো। চিকেনের জলটা আমাদের পুরো শুকিয়ে গিয়েছে। এবারে আমরা একে একে মশলা দিয়ে দেবো। হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে মরিচ গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আদা রসুন বাটার 2 টেবিল স্পুন। এই সব মশলা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা মাংস সবই কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা পটলগুলি দিয়ে দেব। পটলগুলি দেওয়ার পরেও আমরা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব মিডিয়াম ফ্লেমে। পটলগুলি দেওয়ার পরেও ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে পটলটি সেদ্ধ হতে দেবো এবং গ্যাসের ফ্লেমটি হাই করে দিয়ে পুরো জলটি শুকনো করে নেব। আমরা যে জলটা দিয়েছিলাম পুরোটাই শুকনো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে আরও কিছু মশলা আছে সেগুলো দিয়ে দেবো। 150 গ্রাম ফেটানো টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দই দিলে দই থেকেও জল ছাড়বে, এই জলটাও আমাদের পুরো শুকনো করে কষা কষা করে নিতে হবে। এর মাঝেই আমরা এর মধ্যে 1 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এই স্টেজে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে বারে বারে, না হলে তলায় লেগে যাবে। নাড়াচাড়া করে ভালো করে শুকনো করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের keema potol. এই স্টেজে অবশ্যই নুনটি চেক করে নেবেন এবং পরিমাণ মতো অ্যাডজাস্ট করে নেবেন। ভালো করে নাড়াচাড়া করে তেল ছেড়ে দিয়েছে এবং আমার কিমা পটলটি তৈরিও হয়ে গিয়েছে।